আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে রান্না করব গরুর কলিজা ভুনা। তো গরুর কলিজা ভুনার রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি আজকের রেসিপিটা খুবই ভালো লাগবে। এদিকে আমি প্রথমে কলিজাগুলো নিয়ে নিয়েছি, আর এখানে আমার কলিজা, ফ্যাপসা, তিল্লি সব আছে, সবই আমি আজকে মিক্স করে রান্না করব। এদিকে আমি ছোট ছোট পিস করে নিয়েছি। দেখেন, ছোট ছোট পিস করে নিলে তাহলে মশলাটা ভালোভাবে ঢুকে। তাই এখন এই কলিজা, ফ্যাপসা, তিল্লিকে ভালো মতো ধুয়ে নিব। ধুয়ে নেওয়ার পর আমি চুলায় সিদ্ধ দিয়ে দিব, কারণ একটু সিদ্ধ দিয়ে নিয়ে রান্না করতে হয়, তাহলে রক্তের যে পানিটা থাকে তাহলে চলে যায়। তো এদিকে ভালো মতো ধুয়ে আমি চুলায় সিদ্ধ দিয়ে দিয়েছি। তো সিদ্ধ দিয়ে আমি চামচ দিয়ে একটু নাড়া দিয়ে দিচ্ছি যে কেমন হচ্ছে। তো বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। এদিকে দেখেন আমার অনেকটা বলক মানে ফেনা উঠে গেছে, তো বলক চলে এসেছে। আমার কলিজাগুলোও কিন্তু অনেকটা নরম বা শক্ত হয়ে যাচ্ছে। দেখেন কেমন হচ্ছে। আমি এভাবে আপনারা একটু ফুটিয়ে নেবেন, দুই তিন চার বলকের মধ্যে ফুটিয়ে নেবেন। আমার চুলার আঁচটা কিন্তু হাই হিটেই আছে, হ্যাঁ হাই হিটেই আছে, ফুটিয়ে নেবেন। এখন আমি এটাকে ভালো করে একটু ফুটিয়ে নেব। তিন চার বলক যখন আসবে তখনই আমি এটাকে নামিয়ে নিব। এদিকে দেখেন আমার অনেকটা বলক চলে এসেছে। এখন এটাকে আমি একটা হাজির মধ্যে নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার পর এই যে দেখেন নামিয়ে নিয়েছি। দেখেন আমার কতটুকু দেখা যাচ্ছে। সিদ্ধ করলে কলিজা একবারে চুমে যায়। তো এদিকে আমি ছোট ছোট যে পিসগুলো করে রেখেছিলাম দেখা যাচ্ছে। তো কলিজাগুলো এখন আমি আরেকবার ধুয়ে সুন্দর মতো উঠিয়ে নিলাম। তো এদিকে আবার আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন এই হাঁড়ির মধ্যে আমি পরিমাণ মতো তেল অ্যাড করে দিলাম। অ্যাড করার পর এর মধ্যে এখন আমি দিয়ে দিব যা যা মশলা লাগবে সব এক এক করে আমি দিয়ে দিব। এদিকে প্রথমে আমি দিব, এটার মধ্যে লাগবে তেজপাতা। আমি এটার মধ্যে তিনটার মতো তেজপাতা অ্যাড করেছি, মাঝখান দিয়ে ছিঁড়ে টুকরো করে দিয়েছি। এখন এই তেজপাতা দেওয়ার পর তারপর আমি এলাচি আর দারচিনি দিয়ে দিলাম। এলাচি চার পাঁচ টুকরো, দারচিনিও চার পাঁচ টুকরো দিয়ে এটাকে আমি একটু হালকা করে ভেজে নিব। চুলার আঁচটা কিন্তু আমার মিডিয়ামই আছে, হাই হিটে এখনও করিনি, মিডিয়ামের মধ্যেই আমি এই মশলাটাকে ভেজে নিচ্ছি। একটু ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে পেঁয়াজ অ্যাড করে দিব। একটু ভাজলে ফ্লেভারটা ভালো আসে, তাই একটু ভেজে নিয়েছি। এর মধ্যে আমি পেঁয়াজ অ্যাড করে দিলাম। এখন পেঁয়াজটাকেও আমি ভালো করে ভাজা ভাজা করে নিব। আর পেঁয়াজটা একটু বেশি দিয়েছি, কলিজা ভুনা তো একটু পেঁয়াজ বেশি লাগবে। তো এদিকে আমি পেঁয়াজটা একটু বেশি দিয়ে পেঁয়াজটাকে এখন আমি একটু ভালো ভালো ভাজা ভালোভাবে ভাজা করে নিব, মানে ব্রাউন কালার করে নিব। দেখেন আস্তে আস্তে পেঁয়াজের কালার আমার কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। এদিকে আমার অনেকটা পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেছে। এখন এর মধ্যে যা যা মশলা লাগবে আমি সব দিয়ে দিব। প্রথমে দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। তারপর দিয়ে দিব আদা রসুন জিরা বাটা দুই চা চামচ। এখানে আমার মিক্স করা ছিল আদা রসুন জিরা বাটা, ওটাই আমি দুই চা চামচ অ্যাড করে দিয়েছি। আমি মিক্স করে রাখি সব সময়। তো এর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়া এক চা চামচ, তারপর দিব মরিচের গুঁড়া এক চা চামচ। আর ঝাল যদি একটু বেশি খান তাহলে লাল মরিচের গুঁড়াটা একটু বেশি দিবেন। তো এদিকে আমি দেওয়ার পর এখন ধনিয়া আর জিরা দিয়ে দিলাম এক চা চামচ, মানে গুঁড়া গুঁড়া করাটা এক চা চামচ। এখন এটাকে আমি একটু ভাজা ভাজা করে নিব। নেওয়ার পর এখন আমার যা পানি লাগবে আমি পানি অ্যাড করে দেবো। পানি দেওয়ার আগে আমি এর মধ্যে চারটার মতো কাঁচামরিচ অ্যাড করে দিব। দেখেন আমি কাঁচামরিচ অ্যাড করার পর এখন আমি এর মধ্যে পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। পানিটা দিয়ে আমি ভালো করে এটাকে একটু কষে নিব, কারণ আমার কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য। আর আমি গরম পানি অ্যাড করেছি, আপনারা চাইলে গরম পানি অ্যাড করতে পারেন। গরম পানি দিলে তরকারির স্বাদটা একটু অন্যরকম আসে, হতেও সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। তো এদিকে গরম পানি দেওয়াতে আমার বলকটা কিন্তু অনেকটা তাড়াতাড়ি চলে এসেছে, দেখেন দেখা যাচ্ছে। তো আমি মশলাটাকে এখন ভালো করে একটু কষে নিব, জানি আমার কাঁচা আদা রসুনের কোনো গন্ধ জানি না থাকে, হলুদের গুড় গন্ধ টন্ধ জানি না থাকে। এদিকে দেখেন অনেকটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর তারপর আমি চামচের সাহায্যে যে নাড়া দিয়ে দেখে দেখাচ্ছি, আমি একটু ভালো করে ভাজা ভাজা করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিব ওই যে যে কলিজাগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেই কলিজাগুলো আমি অ্যাড করে দিব। এদিকে আমি দেখেন আরেকটু ভাজা ভাজা করে নিচ্ছি। যে বললাম তো যত ভাজবেন তত মজা তরকারি। তো এদিকে অনেকটা ভাজা ভাজা করে নিয়েছি, আমার প্রায় দেখেন তেলটাও কিন্তু উঠে এসেছে। আর আমি তরকারির মধ্যে সবসময় কম তেল ব্যবহার করি, কম তেলের তরকারি খেলে শরীর স্বাস্থ্য সবই ভালো থাকে তাই। তো এদিকে আমি এখন দেখেন একটু ভাজা ভাজা করে নেওয়ার পর কলিজাগুলো দিয়ে দিলাম। কলিজা, গুর্দা, ফ্যাপসা যা আছে সব মিক্স করে যে সিদ্ধ করে রেখেছিলাম ওটাকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন আমি এটাকে ভালো করে একটু মশলার সাথে মিশিয়ে নিব, মানে একটু ভাজা ভাজা করে নিব। যদি মশলার সাথে পাঁচ থেকে দশ মিনিট মিশিয়ে নেন খুব ভালো হয়। তো এখন আমি ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, কতক্ষণ কষিয়ে নিব, তারপর আমি পরিমাণ মতো পানি অ্যাড করব। আমি আবারও বলছি, আমার রেসিপিটা ফলো করে যদি আপনারা বাসায় এভাবে গরুর কলিজা বা খাসির কলিজা রান্না করে খান, দারুণ বলছি, অনেক মজা। আমি এভাবেই সবসময় গরু বা খাসির কলিজা ভুনা করে থাকি। তো আজকে কিন্তু আমি গরুর কলিজাটাই ভুনা করছি। তো এদিকে আমি অনেকটা ভাজা ভাজা করে নিচ্ছি, দেখেন কীরকমভাবে অনেকটা ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা ভাজা করে নেওয়ার পর কি তরকারিটা দেখবেন অনেক মজা আছে, মজা লাগে। অনেকেই বলে যে বেশি ভাজা ভাজা করলে নাকি কেমন লাগে, কিন্তু আমার কাছে যত একটু ভাজা ভাজা করবেন আমি বলছি অত মজা। আপনারা আমার রেসিপিটা ফলো করে একবার বাসায় ট্রাই করবেন, সত্যি বলছি একটু ভাজা ভাজা বেশি করে করবেন, তাহলে দেখবেন তারপর পানি দিবেন অন্যরকম একটা স্বাদ আসে তরকারির মধ্যে। তো এদিকে দেখেন আমি অনেকটা ভাজা ভাজা করে নিচ্ছি নিয়েছি আমি একটু দেখাচ্ছি। তো এর মধ্যে এখন আমি পানি অ্যাড করে দিলাম। আমি কিন্তু গরম পানি অ্যাড করেছি, তাই আমার দেখেন সাথে সাথে বলক চলে এসেছে। এখন আগে থাকতে তো আমার কলিজাটা সিদ্ধ করে নিয়েছি আমি একবার, মানে বেশি সিদ্ধ করিনি, দুই তিন বলক আসার পরে আমি কলিজাটা নামিয়ে রেখেছিলাম। এখন এর মধ্যে আবার এখন আরেকটু সিদ্ধ করা লাগবে, তো পরিমাণ মতো আমি গরম পানি অ্যাড করে দিলাম। আর চুলার আঁচটা কিন্তু আমি হাই হিটে রেখেছি, এখন চুলার আঁচটা আমি হাই হিটে রাখবো। রাখার পর এটাকে আমি পানি দেওয়ার পর পুরোটা শুকিয়ে নিব, কোনো আমার ঝোল থাকবে না, কোনো কিছু থাকবে না। এদিকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর কতক্ষণ পর আবার ফিরে আসছি দশ মিনিট পর। এখন দশ মিনিট পর দেখছি আমার কলিজাটা কীরকম হয়েছে। তো এদিকে দেখেন কলিজাটা আমার অনেকটা পানি শুকিয়ে গেছে। এখন আমি এই কলিজাটাকে কী করবো, আরও শুকিয়ে রাখবো। পানিটা কিন্তু আমার থাকবে না, একবারে শুকিয়ে ভাজা ভাজা ভুনা ভুনা যেটা করে আমি সেভাবেই করব, তাহলে খেতে দারুণ লাগে। হ্যাঁ, দারুণ লাগে। বন্ধুরা, তো আজকের রেসিপিটা কেমন হচ্ছে হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখনও যারা লাইক করে না প্লিজ একটা করে লাইক করবেন, একটা কমেন্ট করবেন। নতুন বন্ধুরা হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এখনও বন্ধুরা যারা বন্ধুদের মাঝে শেয়ার করেন নাই আমার রেসিপিটা একটু শেয়ার করে দিবেন। তো এদিকে দেখেন আমি কলিজাটা আমার একটু পানি আছে, আমি আরেকটু শুকিয়ে মানে ভাজা ভাজা করে নিব। দেখেন কতটা আমি শুকিয়ে নিচ্ছি আর কতটা কালারটা চেঞ্জ হয়ে এসেছে, কতটা মজা হয়েছে কি বলবো আপনাদের, দারুণ মজা। আমি আবারও বলছি, আমার এই রেসিপি ফলো করে আপনারা বাসায় বাসায় করবেন, এভাবে কলিজা ভুনা করলে দারুণ মজা। এদিকে দেখেন আমি একবারে শুকিয়ে দেখেন আমার কতটুকু কলিজা হয়েছে, দেখেন কতটা শুকিয়ে পানি একবারে ভাজা ভাজা করে নেওয়ার পর আমার কলিজাটা এতটুকু হয়েছে। এখন একবারে আরেকটু ভাজা ভাজা করে নেওয়ার পর শুকিয়ে নেওয়ার পর এখন আমি সুন্দর মতো একটা বাটিতে পরিবেশন করে নিব।
অনেক মজা হয়েছিল। তো বন্ধুরা দেখেন এখন আমার কলিজাটা প্রায় হয়ে গেছে। তারপর আমি একটু সামনে থেকে দেখাচ্ছি আমার কালারটা কেমন এসেছে। এর মধ্যে নামার আগে কিন্তু আমি একটু জিরার ফাঁকি অ্যাড করব। আমি আগে থাকতে জিরা একটু টেলে রেখেছিলাম, সেই জিরার ফাঁকিটাই কিন্তু এটার মধ্যে অ্যাড করব। দেখেন আমি এই মাংস বা যে কোনো মাংসের তরকারি, কলিজা, মজকের মধ্যে যদি একটু জিরার ফাঁকি দেন তাহলে অন্যরকম একটা ফ্লেভার আসে, আর দেখতে কতটা লোভনীয় লাগছে আর কতটা সুন্দর লাগছে, তাই না বলেন? অনেক মজা হয়েছিল, দারুণ একটা। তো এখন আমি সুন্দর মতো পরিবেশন করে নিচ্ছি একটা বাটিতে। তো বন্ধুরা আজ এ পর্যন্তই, অন্য এক সময় অন্য আর একটা রেসিপি নিয়ে চলে আসব আপনাদের মাঝে। তো বন্ধুরা আজকের রেসিপিটা দুর্দান্ত হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।